আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটা রান্নার ভিডিও নিয়ে। আজকে করব হচ্ছে শিং মাছ দিয়ে কাঁচা কলার ঝোল। শিং মাছ দিয়ে কাঁচা কলার ঝোল করার জন্য আমি এখানে কিছু মশলা কষিয়ে নেব। আমি দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি জিরা বাটা, একটু গুঁড়া মশলা ইউজ করব, এই জন্য আমি হলুদ বা হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো এবং একটু ধনিয়া গুঁড়া দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। এই যে পানি দিয়ে দিলাম কষানোর জন্য যাতে মশলাটা পুড়ে না যায়, এবং দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারফুল হওয়ার জন্য। খুব সুন্দর করে এখন সবগুলোকে ওয়েল মিক্স করতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে শিং মাছ, সুন্দর করে কেটে ধুয়ে রাখা শিং মাছটা আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। খুব সুন্দর করে কষিয়ে নিব আমি। কষিয়ে হচ্ছে আমি মাছগুলোকে তুলে নিব, যেহেতু আজকে আমি শিং মাছের ঝোল তৈরি করব। তো এই যে সুন্দর করে হচ্ছে মশলাগুলোর সাথে আমি মাছগুলোকে প্রায় চার মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন হচ্ছে আমি মাছগুলোকে হচ্ছে তুলে নিব, কারণ হচ্ছে একটু পরে আমি কলা তরকারি দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে কষিয়ে রাখা মাছগুলোকে প্রথমত হচ্ছে তুলে নিচ্ছি একটা একটা করে সুন্দর করে। তো মাছগুলোকে হচ্ছে এরকমের কষিয়ে ঝোল রান্না করলে খুবই মজা লাগে, খুবই মজা লাগে। আর শিং মাছ যেহেতু শক্ত প্রজাতির মাছ, তো ওইভাবে করে হচ্ছে ভাজাও লাগে না। তো দিয়ে দিচ্ছি হচ্ছে আমি বাদবাকি মশলার মধ্যে কাঁচা কলা, এবং কাঁচা কলাটাকে খুব সুন্দর করে হচ্ছে আমি উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে নিব। এরপরে হচ্ছে কষিয়ে নিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিব সুন্দর করে। তো দিয়ে দিলাম হচ্ছে ঢাকনা। একটু পরে ঢাকনা সরিয়ে উল্টে পাল্টে হচ্ছে আমি সে সুন্দর করে হচ্ছে সেদ্ধ করে নিব কলা তরকারিগুলোকে। তো সুন্দর করে হচ্ছে সেদ্ধ হয়ে গেলে আমি ওই যে তুলে রেখেছিলাম শিং মাছগুলোকে, কষিয়ে রাখা শিং মাছগুলোকে আমি দিয়ে দিব হচ্ছে কড়াইয়ের মধ্যে। এবার সুন্দর করে এই যে কাঁচা কলা এবং শিং মাছ আমি মিক্স করে নিব, ওয়েল মিক্স। এবার একটু করে পানি দিয়ে দিব, কারণ যেহেতু আমি এখানে আগেই বলেছি শিং মাছের ঝোল খাবো কাঁচা কলা দিয়ে, এজন্য হচ্ছে বেশ খানিকটা পানি দিয়ে দিলাম আমি আর একটু করে। এরপরে হচ্ছে চুলার ফ্লেমটা হচ্ছে মিডিয়াম টু হাই হিটে আমি রাখবো। তো অনেকক্ষণ পরে আমি ঢাকনা সরিয়ে জিরার গুঁড়ি উপরে ছিটিয়ে দিলাম। তো আমার এই যে শিং মাছের ঝোল কাঁচা কলা দিয়ে রেডি হয়ে গেল। টুডলস।